আসসালামু আলাইকুম। আমার দোকান পঞ্চগড় জেলায় তেঁতুলিয়া উপজেলা ঐতিহাসিক ডাক বাংলো পিকনিক কর্নার চত্বরে দক্ষিণ পশ্চিম কর্নার অবস্থিত।
কি কি পাওয়া যায় এখানে?
আমার দোকানে বর্তমানে কক্সবাজারের পণ্যসমূহ এবং বার্মিজ পণ্যসমূহ, মুলতানি মাটি, চন্দন মাটি, বার্মিজ বাম, বার্মিজ আচার, আর কক্সবাজারে মুক্তার মালা, হীরার মালা, বিভিন্ন রকম পাথরের মালা, বার্মিজ বাদাম, তেঁতুলিয়ার শ্রেষ্ঠ চা, অর্গানিক টি, আর উন্নত মানের জিনিস পাওয়া যাচ্ছে। আপনারা আসবেন, আমরা আবার কুরিয়ার সার্ভিসেও পাঠানো হয় আপনাদের পণ্য। যদি কোনো খারাপ মাল দেওয়া হয়, সেই মালটা আমরা ফেরত নিই, টাকাটা সাথে সাথে ফেরত দিয়ে দিই।
কুরিয়ার সার্ভিসের ঠিকানা বলে দিন। কুরিয়ার সার্ভিসের ঠিকানাটা বলে দেন।
আসসালামু আলাইকুম।
কুরিয়ার সার্ভিসের ঠিকানাটা বলে দেন।
না তো ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যখন আমার মাল পছন্দ হবে আমার ফেসবুকে ফলো করবেন। ফেসবুকের নাম বাংলাতে লেখা আছে হিমালয়ের সবুজ কন্যা তেঁতুলিয়া, ব্র্যাকেটে লেখা আছে সাংবাদিক হাবিব। আর mobile number zero one seven one zero nine double four nine double seven. আপনার কুরিয়ার সার্ভিসে পাঠানো হয়। আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই দ্রুত মাল হাতের কাছে পাই যাবেন ইনশাল্লাহ। খোদা হাফেজ। এখন ভিডিওটা এখন
এটা কাঠবাদাম এটা
বাদাম, কাঠ বাদাম না খান, এখানে খান, খালি মন, যাদের মন ভালো নাই তারা খাবে।
মন ভালো আছে আমার প্রচুর। দেখি একটু।
এই যে মুলতানি মাটির জন্য মুলতানি মাটিটা, আর এটা বার্মির লোশন আছে, এই দেখেন চন্দন লোশন, মুলতানি মাটি, মেয়েদের সৌন্দর্য বৃদ্ধির জন্য। দেখেন চেহারা কাল চকচকা হয়ে যাচ্ছে। অরিজিনাল মুলতানি মাটি পাবেন, কক্সবাজারের মাল, ইচা ছুটকি পাবেন মিক্স, আচার পাবেন মিক্স। আপনারা কয়েকদিন পরে আমার দ্বিতীয় কক্সবাজার বলা যাবে তেঁতুলিয়া ডাকবাংলো পিকনিক স্পটকে মহানন্দা নদীকে আমরা কক্সবাজারের সাথে তুলনা করবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন।
আচ্ছা,
কাঞ্চনজঙ্ঘা এখন আপাতত দেখা এতদিন দেখা যায় না কুয়াশার জন্য, এখন কুয়াশা কিছু কমে গেছে। কাঞ্চনজঙ্ঘা স্পষ্টভাবে দেখা যাচ্ছে, হাজার হাজার দর্শক আসতেছে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য।
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আসতেছে মানুষ।
হ্যাঁ, বিভিন্ন জায়গাতে এখন কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দরভাবে উজ্জ্বলতা দেখা যাচ্ছে, মহিমা আকর্ষণীয় এবং দূর দূরান্তের মা বোনের আসার জন্য আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা রইল।